আসম হান্নান শাহ ছিলেন কাপাসিয়ার উন্নয়নের রূপকার এবং গাজীপুরের লৌহমানব, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, যার গর্জনে সারা বাংলাদেশে বিএনপির বিভিন্ন বিপর্যয়ের সময়, এই ওয়ান ইলেভেনের সময় উনি পাশে দাঁড়িয়েছিলেন এই দলের কাপাসিয়ার কান্ডারি।
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব জনাব ওমর ফারুক শাহিন। আরো উপস্থিত আছেন গাজীপুর জেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক এবং কাপাসিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আমার বড় ভাই জনাব শাহ রিয়াজুল হান্নান।
ওনার মৃত্যুবার্ষিকীতে আজকে কাপাসিয়ার সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ, দলমত নির্বিশেষে, জাতি জাতি ধর্ম নির্বিশেষে সবাই আজকে উপস্থিত হয়েছেন।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, খুব অল্প কথা আমার বক্তব্য শেষ করব। হান্নান চাচা সম্পর্কে আসলে বলার অনেক কিছুই আছে।
এবং আমাদের কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সর্বদাই রাজপথে ছিল, এখনও রাজপথে আছে এবং ভবিষ্যতেও থাকবে।
হান্নান চাচা আমার বাবা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের খুব কাছের একজন বন্ধু ছিলেন।
ওনারই সুযোগ্য উত্তরসূরি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই কাপাসিয়ার একমাত্র ধানের শীষের অভিভাবক।
ওনারা একই স্কুলে, সেন্ট গ্রেগরি স্কুলে পড়তেন এবং সেন্ট গ্রেগরি স্কুলে যে ফুটবল টিম ছিল, সেই ফুটবল টিমে হান্নান আঙ্কেল কিন্তু গোলকিপার ছিল, আমার বাবা স্ট্রাইকার ছিল।
ওনারই আগামী দিনে সংসদে পাঠানোর জন্য কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সর্বাত্মক ভূমিকা পালন করবে এবং রাজপথে প্রস্তুত আছে।
খালি তাই না, আমার বাবা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেব যখন জেলে ছিলেন এরশাদ বিরোধী আন্দোলনের সময়, তখন আমার মনে আছে যে উনি প্রতি
এবং আজকের এই সমাবেশে লক্ষাধিক লোক উপস্থিতি হবে, এটাই আমাদের কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আশা। ধন্যবাদ।
আজকের আজকের এই প্রোগ্রামে কেমন লোকের সমাগম হতে পারে বলে আপনি মনে করেন, আর প্রোগ্রাম কেমন সফল হবে এই সম্পর্কে একটু বলবেন।
মাসে আমাদের বাসায় এসে আমাকে আর আমার মাকে ঘুরতে নিয়ে যেতেন। ওনাদের লাল রঙের একটা স্টারলেট গাড়ি ছিল, সেই গাড়িতে হান্নান আঙ্কেল সামনে বসত, আন্টি পাশে বসত, পিছনে আমি আর আমার মা বসতাম।
আজকের এই প্রোগ্রামে লোকের সমাগমের কথা যদি বলেন তাহলে ইতিমধ্যে এখনো প্রোগ্রাম শুরু হয় নাই, এর মধ্যে মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
উনি আমাদের পরিবারের অত্যন্ত কাছের একজন মানুষ।
প্রায় লাখ দুয়েক লোক হবে কাপাসিয়ার। কারণ ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ কাপাসিয়ার মানুষের হৃদয়ের স্পন্দন।
আমার বাবা যখন জেলে ছিলেন, উনি আমাদের পরিবারের জন্য অনেক কিছু করেছেন।
ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ কাপাসিয়ার সর্বস্তরের মানুষের নেতা।
এবং ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ এমন একজন ব্যক্তিত্ব, যিনি ওয়ান ইলেভেনের সময় দলের জন্য, দেশের জন্য যেভাবে নেতৃত্ব দিয়েছেন তা সারা জীবন বাংলাদেশের মানুষের কাছে মনে থাকবে।
প্রায় সময় ওনার সকল মৃত্যুবার্ষিকীতে কাপাসিয়ার মানুষের সর্বস্তরের মানুষের একটা ঢল নেমে আসে। আজকেও নবম মৃত্যুবার্ষিকীতে কাপাসিয়ার মানুষের ঢল নেমেছে। কাপাসিয়া মোটামুটি এই মাঠ ছাড়াও পুরো কাপাসিয়া উপজেলা চত্বর সহ সব জায়গায় মোটামুটি আমরা লক্ষ্য করেছি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
উনি উনি জিয়া পরিবারের অত্যন্ত কাছের একজন মানুষ ছিলেন। উনি সততার সাথে নেতৃত্ব দিয়েছেন, সততার সাথে দল পরিচালনা করেছেন, হাজার হাজার লাখ লাখ মানুষের জন্য উনি অনেক ভালো কাজ করে গেছেন।
আপনারা চারদিকে খেয়াল করে দেখবেন কাপাসিয়ার সর্বস্তরের মানুষ, নারী পুরুষ ভোটার সবাই সামনে নির্বাচন উপলক্ষে আমাদের সাড়াটাও বেশি, প্রস্তুতিটাও অনেক বেশি।
কাপাসিয়া উপজেলার জন্য ভালো কাজ করে গেছেন। বাংলাদেশে উনি যখন পাট মন্ত্রী ছিলেন, সেই পাট মন্ত্রণালয়ে উনি অনেক বড় বড় কাজ করে গেছেন।
সেই সমাজে অনেক মানুষের সমাগম হয়েছে, দুই লাখ লোকের সমাগম হয়েছে ইনশাল্লাহ, আমরা যেটা ইতিমধ্যে লক্ষ্য করেছি।
তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।
অন্য প্রোগ্রামের চেয়ে এই প্রোগ্রামটা কি হিসেবে দেখছেন?
উনি ওনার সুযোগ্য ছেলে আমার বড় ভাই জনাব শাহ রিয়াজুল হান্নানকে রেখে গেছেন।
এই এই প্রোগ্রামটা যেহেতু এই প্রোগ্রামের প্রধান অতিথি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সামনে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, আমার মনে হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নির্বাচনের আগে কাপাসিয়া আর আসা হবে কিনা জানি না।
হান্নান ভাইয়ের নেতৃত্বে কাপাসিয়া উপজেলা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এবং হান্নান আঙ্কেলের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো উনি অবশ্যই বাস্তবায়ন করার চেষ্টা করবেন।
আমরা এটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছি।
আরো কিছু কথা বলতে চাই।
কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল আমরা এই প্রোগ্রামটারে অনেক বেশি গুরুত্ব দিয়েছি, আমাদের অনেক লোকের সমাগম ঘটেছে।
আপনারা জানেন যে আমাদের সামনের বছর জাতীয় নির্বাচন আসছে। এই নির্বাচনকে বানচাল করার জন্য একটি গোষ্ঠী লেগে পড়ে এরা
আমরা মহাসচিবের মুখ থেকে কাপাসিয়া নিয়ে কিছু কথাও শুনতে চাই।
আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকে যে ব্যাপক সমাগম, কেন এত সমাগম?
পিছনে কাজ কার্যক্রম করে যাচ্ছে। ওনারা এক এক সময় এক এক রকম কথা বলেন, এক এক সময় বলেন যে ওনারা পিআর ছাড়া নির্বাচন করবেন না, অথচ পিআর অর্থের মানে তারা বোঝেন কিনা সেই ব্যাপারে আমাদের অনেক প্রশ্ন আছে।
এত সমাগম আজকের যে আমাদের ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর মৃত্যুবার্ষিকী, তিনি শুধু কাপাসিয়ার নেতা নয়, তিনি সারা বাংলাদেশের নেতা ছিলেন এবং জিয়া পরিবারের একজন বিশ্বস্ত হাতিয়ার ছিলেন এবং কাপাসিয়ার সারা কাপাসিয়ার মানুষ তাকে অনেক ভালোবাসেন।
এবং একদিকে ওনারা পিআর এর কথা বলেন, আরেকদিকে ওনারা গ্রাম বাংলায় পোস্টারও তাদের কর্মীদের আমাদের এলাকা ছেড়ে গেছে, তারা নির্বাচনে নেমে গেছেন।
আজকের এই স্মরণ সভা শুধু স্মরণ সভা নয়, আজকের স্মরণ সভা জনসভায় পরিণত
এবং তাদের কথা হয়েছে।
সমাবেশে তাই এই অঞ্চলের যে নেতাকর্মী এবং এই এলাকার উৎসুক জনতা ভিড় জমিয়েছে, হাজার হাজার লোক এই আজকের সমাবেশে অংশগ্রহণ করেছে। প্রিয় দর্শক, এই শেষ পর্যন্ত আপনারা থাকবেন। সবাইকে আজকের যে এই ছিল কাপাসিয়া থেকে সর্বশেষ, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। শফিকুল ইসলাম শামীম।